হতাশ হয়েও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। আমারে চাও না তুমি আজ আর, জানি তোমার শরীর ছানি মিটায় পিপাসা, কে সে আজ তোমার রক্তের ভালোবাসা দিয়েছ কাহারে। অন্ধকারে যেমন একটি ছোট মোমবাতিও জ্বলে, তেমনি একটি ভালো কাজও এই মন্দ জগতে অনেক দূরে জ্বলে। সমাজ সেই ব্যক্তির প্রতি মনোযোগ দেয় যে লাভজনক। তিক্ত বড়িকে মিষ্টি আকারে গেলানো রাজনীতির নৈপুণ্য। বিদ্যার চেয়ে বন্ধু নাই, ব্যাধির চেয়ে শত্রু নাই, সন্তানের চেয়ে স্নেহপাত্র নাই, দৈবের চেয়ে শ্রেষ্ঠ বল নাই। জীবনে হাজারো সম্পর্ক আসে যায়, কিন্তু সত্যিকারের বন্ধু কখনো হারিয়ে যায় না। বন্ধু মানে সুখের মতো আনন্দ, যে পাশে না থাকলে জীবনটা বড় অসহ্য লাগে। বন্ধুত্বের সম্পর্কটা হলো মান অভিমান আর একসাথে পথ চলার গল্প। বন্ধু হলো সেই মানুষ আর দুঃখের সময় পাশে থাকা এক বিশ্বস্ত হাত। প্রকৃত বন্ধুরা পাশে থাকে, তারা কখনো মূল্য চায় না, ভালোবাসায় পরিপূর্ণ হয়। কখনো কখনো সেরা চিকিৎসা হলো বন্ধুর কাঁধে মাথা রেখে একটু কাঁদা। সেই বন্ধুত্বই সত্যিকারের, যেখানে কোনো মুখোশ নেই। বন্ধুত্ব হলো সেই যেখানে একজন মন খুলে বলতে পারে, আমারও একটা বিশ্বস্ত বন্ধু আছে। যে নারী অর্থ নয় সম্মান চায়, উপহার নয় সময় চায়, সে নারী একজন বিশ্বস্ত জীবনসঙ্গী। রাজনৈতিক দল হচ্ছে জনগণকে ধোঁকা দিয়ে, মিথ্যা স্বপ্ন দেখিয়ে কোটি কোটি টাকা পাচারের বৈধ ব্যবসা প্রতিষ্ঠান। সম্পর্ক হলো বিদ্যুৎ কানেকশনের মতো, যা ভুল জুড়ে গেলে সারা জীবন শক দেবে, আর ঠিক জুড়ে গেলে সারা জীবন আলোয় ভরিয়ে দেবে। বলার আগে শুনে নাও, প্রতিক্রিয়া দেখানোর আগে চিন্তা করো, সমালোচনার আগে ধৈর্য ধরো, প্রার্থনার আগে ক্ষমা চাও, ছেড়ে দেওয়ার আগে চেষ্টা করো। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দেবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্য নেই। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারো ভালোবাসার, কারোর ভাতের, আবার কারো মনুষ্যত্বের। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না, ভেবে দেখো তুমিও কারো না কারো কাছে অযোগ্য। দানবাক্স মাজারে নয়, হাসপাতালে থাকা দরকার, কারণ টাকার প্রয়োজন মৃত মানুষের চেয়ে হাসপাতালে জ্যান্ত মানুষের বেশি প্রয়োজন।
মনে রাখবেন, আজকের খারাপ সময়ই একদিন আপনার ভালো সময় হয়ে ফিরে আসবে। কালো রংটা খুবই অদ্ভুত। এটা চোখে লাগালে কাজল, কপালে লাগালে টিপ, আর চরিত্রে লাগালে কলঙ্ক। কাঁচ কতটা অভিমানী আয়না না ভাঙলে বোঝা যায় না। কতটা খারাপ লাগে তাই না, যখন আপনাকে কেউ মিথ্যা বলে কিন্তু আপনি সত্যিটা জানেন। কিছু মানুষ এতই হাসি খুশি থাকে যে তাদের আচরণে আপনি বুঝতেই পারবেন না এরা আসলে কত কষ্ট নিয়ে বেঁচে আছে। অতীত দিয়ে কখনো মানুষকে বিচার করবেন না। মানুষ শেখে, মানুষ বদলায়, হঠাৎ করেই মানুষ এগিয়ে যায়। যখন দেখবে শিক্ষক আর চিকিৎসক অপকর্মে জড়িয়ে পড়েছে, তখন ধরে নিও সমাজ অধঃপতনের চূড়ান্ত সীমায় পৌঁছে গেছে। কখনোই কাউকে বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না, তবে স্রষ্টা তোমাকে তাকে ছাড়াই বাঁচিয়ে রাখবে। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। পুরুষ মানুষের পুরুষত্ব হলো টাকা। আপনি পুরুষ, পৃথিবীতে আপনি টাকাতেই দামি। নারী সৌন্দর্য রূপ তার অলঙ্কারে, আর পুরুষের সৌন্দর্য টাকায়। টাকা নেই, আপনি পুরুষ, পৃথিবীতে শূন্য, ফাঁকা এবং ফাঁপা। গোপনীয়তা অমানুষদের কাছ থেকে দূরে রাখা উচিত ও রহস্য বোকাদের কাছ থেকে লুকিয়ে রাখা উচিত। যে ফুলটি প্রস্ফুটিত হলো একসময় তাকে মরতেই হবে। গুরু শিষ্যকে যদি একটি অক্ষরও শিক্ষা দেন, তবে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা দিয়ে সেই শিষ্য গুরুর ঋণ শোধ করতে পারে। ধন্য যারা এই পৃথিবী কখনো দেখেনি। ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম, শুধু শিখতে পারলাম না মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। কেউ বলে হিন্দু বিপদে আছে, কেউ বলে মুসলিম বিপদে আছে। ধর্মের চশমা খুলে দেখুন, সাধারণ মানুষ বিপদে আছে, একমাত্র নেতাদের পরিবার সুখে আছে। আমি ছেলে, ইনকাম না করলে আমার কোনো দাম নেই। আমি মেয়ে, সৌন্দর্য না থাকলে আমার কোথাও দাম নেই। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটা ঠিক ততটাই কঠিন। কারো পরিস্থিতি নিয়ে মজা করা ঠিক না। বেইমান সব সময় ভালোই থাকে, শুধু ভালো থাকতে পারি না তাদের ফাঁদে পড়া বোকা মানুষগুলো। বেদনা থেকে যে আনন্দের উৎপত্তি, সেই আনন্দের তুলনা নেই। পৃথিবীর কেউ আপনার মূল্য নিয়ে ভাবে না, সবাই আপনার কাছ থেকে কিছু প্রত্যাশা করে।
মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণের রং এক হলেও স্বাদ কিন্তু আলাদা। মিথ্যের দাপট ক্ষণস্থায়ী, কিন্তু মনে রেখো সত্যের দাপট কিন্তু চিরস্থায়ী। তাই সর্বদা সত্যের পথে চলো, সমাজে বুক ফুলিয়ে বাঁচো। চিরদিন কাহারও সমান নাহি যায়, আজকে যে রাজাধিরাজ কাল সে ভিক্ষা চায়।